মহিলা, বারো জন পুরুষ আর পাঁচজন মহিলা। ইসলাম দুনিয়াতে আসার পরে, রাসূলুল্লাহর উপরে কোরআন নাযিল হওয়ার পরে প্রথম যে হিজরত, এটা হয়েছিল কত খ্রিস্টাব্দে? ছয়শত ছয়শত পনেরো খ্রিস্টাব্দে। মোট পুরুষ ছিল বারো জন আর মহিলা ছিল পাঁচজন। তার মধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা জিল্লুল আইন হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন। আর ছিলেন রাসূলুল্লাহর কলিজার টুকরা সন্তান, নাম কি? হযরতে, তার নাম হলো রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী বলছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে হযরতে লূত আলাইহিস সালাম সর্বপ্রথম ইসলামের জন্য স্বস্ত্রী সফর করেছিলেন, হিজরত করেছিলেন। সর্বপ্রথম কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে লূত আলাইহিস সালামের স্ত্রী স্ব স্বস্ত্রী তিনি প্রথম সফর করেছিলেন। এরপরেই এরপরেই হযরতে ওসমান এবং তার স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম ইসলামের জন্য হিজরত করেন। ভাইরা আমার, বাবাজিরা আমার, আবিসিনিয়ার রাজার নাম হলো আসহিমা বিন আব্দুল আবজুর, তার উপাধি নাম হলো নাজ্জাসী। এই নাজ্জাসী দরবারে মুসলমানেরা যখন পৌঁছে গেল, প্রথমে কয়জন পৌঁছালো? বারো জন পুরুষ আর পাঁচজন নারী। এরা যখন আশ্রয় গ্রহণ করলো, নাজ্জাসী তিনি খ্রিস্ট ধর্মের অনুসারী ছিলেন। কি ধর্মের অনুসারী ছিলেন? খ্রিস্ট ধর্মের অনুসারী। তবে তিনি এক আল্লাহ বিশ্বাসী ছিলেন, এক খোদার উপরে তিনি ঈমান এনেছিলেন। তিনি এই আশ্রয় গৃহীতাদেরকে আশ্রয় দান করলেন। এর মধ্যে কোরাইশরা পিছ নিল, কোরাইশদের একটা দল, তারাও পৌঁছে গেল আবিসিনিয়ায়। এবং আবিসিনিয়ায় গিয়ে নাজ্জাসীকে বলছেন, আপনার এলাকায়, আমাদের এলাকা থেকে কিছু সন্ত্রাসী আসছে। কি আসছে? এই যে মুসলমানদেরকে সন্ত্রাসী বলা, এটা নতুন কোনো ইতিহাস নয়। রসুলুল্লাহর জামানা থেকে। কোন জামানা থেকে? রসুলুল্লাহর জামানা থেকে। শুধু রসুলুল্লাহর জামানা নয়, যে জামানায় যখন যে ইসলাম কায়েম করতে চেয়েছে, দিন কায়েম করতে চেয়েছে, তাদেরকে সন্ত্রাসী বলা হয়েছে। কি বলা হয়েছে? তো কুরাইশরা কাদের সন্ত্রাসী বলছেন? রাসূলুল্লাহর জামাই উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে জিল্লুল আইন বলা হয়, দুই নয়নের অধিকারী। কয় নয়নের অধিকারী? রাসূলুল্লাহর দুইটা দুইটা কন্যাকে সে বিবাহ করেছে। কয়টা কন্যাকে?
এবং সে আল্লাহর কাছে এত প্রিয় ছিল, আল্লাহর কাছে সে এত প্রিয় ছিল, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওসমান এমন একজন ব্যক্তি, সে এত পরিমাণে আল্লাহর রাস্তায় দান করেছেন, সে আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। বলেন সুবহানাল্লাহ। তার দান কেমন ছিল ছোট্ট করে ওসমানের কথা বলে আমরা সামনে আগাবো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব খুব হিসাবী একজন মানুষ ছিলেন। তবে এই হিসাবটা ছিল অপচয় রোধ করার। এই হিসাবটা কিসের জন্য ছিল? অপচয় রোধ করার। রসুলুল্লাহর কাছে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার কন্যার বিবাহ দিব, আমাকে কিছু কিছু সহযোগিতা করবে। রসুল্লাহ বললেন, আমার কাছে আপাতত কিছু নাই। রাসুলুল্লাহর একটা সুন্নাত হলো, রাসুলুল্লাহর কাছে যদি কেউ কোনো বিষয়ে দান চাইতো, সহযোগিতা চাইতো, রসুল্লাহ প্রথমেই তার খুঁতি বা সেই সময়কার যে পয়সা রাখার স্থান, সেখানে হাত দিতেন, কি যা থাকতো তাই বের করে দিতেন। বলেন সুবহানাল্লাহ। আর না থাকলে বলতেন না যে দেব না, রসুল্লাহ বলতেন যে পরে এসে দেব, অথবা এমন কোনো সাহাবীর ঠিকানা বলে দিতেন যে সাহাবী তার সমস্যার সমাধান করবে। আমি একটু অসুস্থ, একটানা এক সপ্তাহ জ্বর হওয়ার কারণে আমি মানে আমার ব্যালেন্স ঠিক নেই, কথা জড়িয়ে যেতে পারে, এই সপ্তাহ আপনাদের কথা বুঝতে অসুবিধা হতে পারে। আল্লাহ যেন সহজ করে দেন। সকলে বলি আমিন, সকলে বলুন আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, হযরতে ওসমানের ঠিকানা যখন রাসূলুল্লাহ ওই সাহায্য প্রার্থীকে বলে দিলেন, লোকটি রাসূলুল্লাহর কথা অনুযায়ী হযরতে ওসমানের বাড়িতে পৌঁছে গেলেন। বলেন সুবহানাল্লাহ। ওসমানের বাড়িতে যখন পৌঁছালেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশাল প্রাসাদ বাড়ি, বিশাল ঘোড়ার শাল, ঘোড়ার তারপর হলো উটের শাল, বিশাল বাড়ি। বাড়ির উঠানের মাঝখানে আস্তা পেঁয়াজ নয়, কিছু পেঁয়াজের পিছনের অংশ। কিসের অংশ? অর্থাৎ বাড়ির কাজের লোকেরা পেঁয়াজ পেঁয়াজ কাটছে, অনেক লোকজন, অনেক সিকিউরিটি, অনেক কাজের লোক, রান্না হয় অনেক বেশি, পেঁয়াজও কাটতে হয় অনেক বেশি। তো উনি কিছু পেঁয়াজের কিছু অংশ, পিছনের অংশ আছে না, পেঁয়াজ কাটলে যেটাকে পাছার অংশ বলা হয় বা পিছনের অংশ বলা হয়, এইগুলো নিয়ে উনি বসছেন। আর ওই পিছনের অংশ থেকে উনি চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে পেঁয়াজ বের করে বাটিতে রাখছেন আর বলছে যে এই আমার কাজের লোকেরা এত অপচয় করে, এত বেশি করে পেঁয়াজের পিছনের অংশ কাটে, একটু ছোট করে কাটলে হয়, অপচয়টা হয় না। এখন যে লোক সাহায্য চাইতে আসছে সে লোক দেখছে সর্বনাশ, যে লোক পেঁয়াজের পিছনের অংশ থেকে পেঁয়াজ খুঁচিয়ে বের করে, এটা আমরা কেউ করি বলেন? পেঁয়াজের পিছনের অংশ কেটে ফেলে ফেলেই দেওয়া হয়, আর উনি ওই পেঁয়াজের পিছনের অংশ থেকে বেশ অনেকটা বের করেছে, যেহেতু অনেকগুলো অংশ। বলে যে লোক পেঁয়াজের পিছনের অংশ থেকে পেঁয়াজ খুঁচিয়ে বের করতে পারে, সে আমার মেয়ের বিয়েতে দেবে এটা আমার বিশ্বাস হয় না, দান করবে, আমি বাড়ি যাই। সে ওসমানের সাথে কোনো কথা না বলে সোজা কোথায়? বাড়ি। এখন রসুলুল্লাহ জিজ্ঞাসা করছে কি খবর, জামাই কি দিল? বলেন যে আপনার জামাইয়ের কাছে তো আমি সাহায্য চাওয়ার সাহসই তো পাই নাই। যে লোক পেঁয়াজের পিছনের অংশ থেকে পেঁয়াজ কাকিয়ে বের করতে পারে, সে আমার মেয়ের বিয়েতে ভালো একটা অ্যামাউন্ট দান করবে, এটা আমার বিশ্বাস হয় না। সে কিছু দিতেই পারে না, আমার মনে হয় না। বলে যাও না, আর একবার যাও, যে দেখো কি হয়। তো দ্বিতীয় দিন যখন গিয়েছে, কেতাবের বর্ণনায় আসছে, আজকে উসমান রাদিয়াল্লাহু আনহু আরেকটা কাজ করছিল বসে বসে। কাজটা হলো যে তার উঠানে তুলা শুকাতে দেওয়া হয়েছে। কি শুকাতে দেওয়া হয়েছে? তুলা। সেই তুলা আবার জাল দিয়ে ঢাকা, যাতে করে কোনো তুলা উড়ে না যেতে পারে। সেই জালের যে ছিদ্র আছে ছোট ছোট, জালের ছিদ্র থাকে না, ওই ছিদ্রের ফাঁকা দিয়ে কিছু তুলা উড়ে বের হচ্ছে, সেগুলো আবার ওসমান রাদিয়াল্লাহু আনহু ধরে ধরে সেই জালের নিচে দিচ্ছে। এই দৃশ্য দেখে বলে যে আর সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ আমাকে দ্বিতীয় দিন পাঠালো, রাসূলুল্লাহ সম্মানে আসছি, না হলে আমি কোনোদিন এই এত হিসাবি মানুষের বাড়িতে আমি আসতাম না। আজকে দিনের মতো সে আবারও ব্যাক। রাসূলুল্লাহ এবার তৃতীয় দিনের দিন মতো পাঠালেন, যাও, যে বলো না, সাহস করে বলো তোমার কি লাগবে। ভাইরা আমার, তৃতীয় দিনের ন্যায় হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে সাহায্য প্রার্থী লোকটি আসলো, কন্যাদায়গ্রস্ত ব্যক্তি। আজকে দেখছেন বিশাল উঠান, উঠানের এক প্রান্তে পিঁপড়ার বাসা, সেই পিঁপড়ার বাসার মুখে কিছু শস্য দানা পড়ে আছে। ওই শস্য দানা সে কাগজ দিয়া ওই সময়ের পাতা দিয়ে কেকে কেকে হাতে নিচ্ছে, নিয়ে কিছু আবার পিঁপড়ার গর্তের সামনে ছিটাই দিয়ে সে এটাকে আবার বললো, এই তোমরা এগুলো খেয়াল করো না, পিঁপড়া সব নিয়ে যাচ্ছে আমাদের, ওর যতটুকুন খাবার প্রয়োজন সে নিবে, কিন্তু এগুলো তো নষ্ট করবে, এগুলো গুছায় রাখো। এই দৃশ্য দেখে ওই লোকের আর পরাণে পানি নাই। যে এই লোক, যে লোক পিঁপড়ার গর্তের মুখ থেকে খাবার কাকিয়ে আবার কাজের লোকদের হাতে দিয়ে দেয়, সেই লোক আমার কিছু দিবে, কিন্তু আমি আজকে সাহস করে বলবো, যেহেতু রসুলুল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, আজকে সাহস করে বলবো, বলে দৌড় দেবো, কিছু দেখ আর না দিক। বলছে হুজুর আমি তিন দিন আসছি। বলে তিন দিন? তা আপনি আমার কিছু বলেননি কেন? বলে যে আমি তিন দিন তিনটা ঘটনা আমার চোখে পড়েছে, আপনার কাছে কিছু চাওয়ার সাহস আমি পাইনি। ও কি কি ঘটনা দেখছো? বলে যে আমি প্রথম দিন পেঁয়াজ কাটতে দেখেছি, পেঁয়াজের পিছনের অংশ থেকে আপনি পেঁয়াজ বের করছেন। দ্বিতীয় দিন যে তুলা উড়ে যায় সেই তুলা আপনি ধরে আবার জালের তলে ঢুকাচ্ছেন। আজকে দেখলাম পিঁপড়ার মুখ থেকে আপনি খাবার সংগ্রহ করছেন, পিঁপড়ার গর্তের মুখ থেকে। আপনি তো প্রচণ্ড হিসাবী মানুষ, আপনি আমাকে দান করবেন এটা আমার বিশ্বাস হয় না, এই জন্য আমি কিছু বলি নাই। কি সমস্যা? বলে আমার মেয়ে বিবাহ দিব, মেয়ের বিবাহ, কন্যা দায়গ্রস্ত পিতা আমি, আমাকে যদি একটু সহযোগিতা করতেন তাহলে আমি মেয়ের বিবাহের অনুষ্ঠান করতে পারতাম। ওই কেমন কি টাকা পয়সা লাগবে? বলে যে মোটামুটি এই পরিমাণ দিলে হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে দেখো তো এই একটা কাফেলা মনে হয় ঢুকলো আমার গোডাউনের দিকে, ওই দেখো ওদের উটের পায়ের ছাপ আছে, আমার এই চিঠিটা তার ওই কাফেলার প্রধানের কাছে দিবা, যারা এই মাত্র এই মাত্র ব্যবসায়িক কর্মকাণ্ড সম্পূর্ণ করে ফিরে আসছে। ওই চিঠিটা ওই যে কাফিলার প্রধান তার কাছে দিয়ে বলবা যে ওসমান আমাকে সহযোগিতা করতে বলেছে। তো চিঠিতে লেখা ছিল একটা উট আর উটের উপরে যে সামান আছে সব তার। যে লোক সাহায্য প্রার্থনা করতে যাবে, কাফিলার প্রধান, তুমি ওই সাহায্য প্রার্থী ব্যক্তিকে একটা উটের উপরে যে পরিমাণ সামান আছে আর উটটা সহ তাকে দিয়ে দেবা। আর ওই উটটা বেশ বড় ছিল, যখন ওই উটটা তাকে দিয়ে দেওয়া হচ্ছিল, উটের সাথে আরও যা ছিল কাফেলার সব বের হয়ে আসছে। পরে ওসমানের কাছে খবর নেওয়া হলো, হুজুর আমি সাহায্য প্রার্থী ব্যক্তিকে একটা উট দিতে চাচ্ছি, কিন্তু উট তো একটা বের হয় না, সব বের হয়। বলে যে কটা বের হয় সব কটা দিয়ে দাও। আল্লাহু আকবার। এই কথা যখন লোকটি শুনতে লাগলো, থরথর করে তার গায়ে কাঁপুনি শুরু হয়ে গেল। একেবারে ভিখারি অবস্থা থেকে হযরতে ওসমানের এক দানে সেই সময় ওই ব্যক্তি কোটিপতি হয়ে গিয়েছিল। এরকম দান করার লোক এখন আছে আমাদের দেশে, পৃথিবীতে আছে। এই জন্যই সাহাবীরা শ্রেষ্ঠ। এই জন্য কি একেবারে শূন্য পথের ভিখারিকে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দানে কোটিপতি বানিয়ে দিয়েছেন। এবং সে বলল, এগুলো সব তোমার, যাও, আমি এরম দান সবসময় করি। আল্লাহু আকবার। তারা অপচয় করতেন না, কিন্তু দান করতেন। কি করতেন? হাত খুলে দান করতেন। এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ সম্পদের মালিক হয়ে গিয়েছিল, আল্লাহ রসুলের কাছে তিনি অভিযোগ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এত সম্পদ আমি এর হিসাব নিকাশ কুলাতে পারি না, ফরজ ওয়াজিবটা হয়, সুন্নাতটা মোটামুটি হয়, নফল নামাজ আমি পড়তে সময় পাই না। তো রাসূলুল্লাহ বললেন, ওসমান উটের উপরে বসে খাবার খাবা, কোথায় বসে খাবার খাবা? তো রাসূলুল্লাহর কথা অনুযায়ী ওসমান রাদিয়াল্লাহু তাআলা উটের উপরে উঠলেন এবং তিনি খাবার খেতেন। এরপর যে খাবারগুলো নিচে পড়ে যেত সেগুলো আবার তিনি পরে ধুয়ে খেতেন। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উটের উপরে খাবার খেতে বললেন, আমার তো খাবার, আমার তো রিজিক কমেনি, সম্পদ আরো বেড়ে গেছে। বলে যে খাবারগুলো নিচে পড়েছিল ওগুলো কি তুমি কুড়িয়ে খেয়েছো? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নিয়ামত আমি কিভাবে নষ্ট হতে দিতে পারি? কিভাবে আল্লাহর নিয়ামতকে আমি নষ্ট হতে দিতে পারি? ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি সব কুড়িয়ে কাকিয়ে খাই। রাসূলুল্লাহ বলছেন, ওসমান রে, কোনোদিন তোমার সম্পদ কমবে না। বলেন সুবহানাল্লাহ। আর সেই আরবে এখন এখন আর সেই আরবে, বিশেষ করে সৌদি আরবে ওসমানের বংশীয় কেউ ক্ষমতায় নাই। এখন হলো ইয়ামিনীরা, কারা? এরা দখল করছে। এই যে সৌদির বাদশা টাদশা, এরা কিন্তু কেউ কোরাইশ বংশের না। এরা দখল করে যে পরিমাণে অপচয় করে খাবার, সেই পরিমাণ খাবার দিয়ে সোমালিয়া, দুর্ভিক্ষ পীড়িত আফ্রিকান দেশগুলোর খাবারের ব্যবস্থা হয়ে যেতে পারে, যে পরিমাণ খাবার ওরা নষ্ট করে। আর রাসূলুল্লাহর তৈরি করা সাহাবীরা একটা দানা পরিমাণ নষ্ট হতে দিত না। আমরা তো তাদেরই উত্তরসূরি। ভাইরা আমার, আমরা অপচয় থেকে বেঁচে থাকবো, রাজি আছি না ইনশাআল্লাহ? বাচ্চাদেরকে শেখাবো যে খাবারটা নিচে পড়ে ওটা কুড়িয়ে খেতে হয়। যখন খাবার খেতে বসবো তখন আমরা দস্তরখানা বিছিয়ে খাবো, যাতে করে খাবারগুলো পড়ে গেলে ওটা আবার উঠিয়ে খাওয়া যায়। আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
রাসূলুল্লাহ বলছেন, যে ঘরে দস্তরখানা বিছিয়ে খাদ্য গ্রহণ করা হয় ওই ঘরে কখনো অভাব অনটন হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই আমলটা করবো। আমরা ওসমানের পরিচয় জানলাম। এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বস্ত্রী প্রথমে হিজরত করলেন কোথায়? আবিসিনিয়ায়। আবিসিনিয়ায় হিজরত করার পর মক্কার কুরাইশরা তারা চলে গেল, যে অভিযোগ দায়ের করলো যে এই সন্ত্রাসীগুলোকে আমাদের হাতে দেন। কারা? কুরাইশরা, কাফেররা। হযরতে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলেন জাফর বিন আবু তালেব। কে ছিলেন? ওই এগারো জন বারো জন পুরুষের মধ্যে একজন হলো হযরতে ওসমান, আর একজন কে? জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাজ্জাসী যখন ওই বারো জন সাহাবীকে প্রশ্ন করলেন, তোমাদের রসুলের উপরে, তোমাদের হাবিব, তোমাদের বিশ্ব নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে সেই কোরআন থেকে কিছু আয়াত আমাকে শোনাও। হযরতে জাফর বিন আবু তালেব কোরআনের কিছু আয়াত, সূরা তোহা থেকে কিছু আয়াত তেলাওয়াত করে শোনালেন। এই আয়াতগুলো যখন শুনতে লাগলেন, নাজ্জাশির চোখ দিয়া দরদর করে পানি ঝরতে লাগলো। তিনি বললেন, এই আয়াতগুলোর মধ্যে আমি ঐশী বাণীর ঘ্রাণ পাচ্ছি। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর কথা। এটা কার কথা? আল্লাহর কথা। নাজ্জাশি চোখের পানি দরদর করে ঝরতে লাগলো আর বলল, আমাদের হযরতে হযরতে ঈসা আলী হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে যে ইনজিল কিতাব নাজিল হয়েছে আর এই কোরআনের মধ্যে কোনো পার্থক্য? ওটা আল্লাহর কিতাব, এই কোরআনও আল্লাহর কিতাব। ও মুসলমানেরা, তোমাদের মধ্যে আমাদের পার্থক্য এই একটা দাগ, এই দাগ, আর কোনো পার্থক্য নেই। তোমরা এক আল্লাহ বিশ্বাসী, আমরাও এক আল্লাহ বিশ্বাসী। অতএব এই যে যারা তোমাদেরকে ধরতে আসছে এরা হলো সন্ত্রাসী, তোমরা সন্ত্রাসী নও। তোমাদের নবী অবশ্যই আল্লাহর পয়গম্বর। আমি এটা তোমাদের কোরআনের মধ্যেই আমি বুঝে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এরপরে তাদেরকে খেদায় দেওয়া হলো। ওই কাফেররা যারা মুসলমানদেরকে ধরতে গিয়েছিল আবিসিনিয়ায়, তাদেরকে বের করে দেওয়া হলো আবিসিনিয়া থেকে, একেবারে নির্লজ্জের মতো, একেবারে অপমান অপদস্থ করে বের করে দেওয়া হলো। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যত নাজ্জাশী জানতে চাচ্ছিল, জানছিল, তত তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হতে লাগলো। বলেন সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় দফায় দ্বিতীয় দফায় ষোলোশো দ্বিতীয় দফায় ছয়শো ষোলো, এক বছর পরে এক বছর পরে আরও একাশি জন মুসলমান পুরুষ আর এগারো জন কুরাইশ মহিলা তারা হিজরত করেছিল। কোথায়? দ্বিতীয় দফায় আবিসিনিয়ায় তারা আশ্রয় গ্রহণ করার জন্য। কিসের জন্য? আশ্রয় গ্রহণ কর, অর্থাৎ তাদের উপরে যে স্টিম অত্যাচারের যে স্টিম রুলার চলছিল ইসলামের দাওয়াত দেওয়ার কারণে, সেই অত্যাচার থেকে বাঁচার জন্য দুই দফায়। প্রথম দফা হলো ছয়শো পনেরো খ্রিস্টাব্দে, দ্বিতীয় দফায় হলো ছয়শো ষোলো খ্রিস্টাব্দে। প্রথম দফায় হলো বারো জন পুরুষ, পাঁচজন নারী। দ্বিতীয় দফায় হলো একাশি জন পুরুষ, এগারো জন নারী। এই দুই দফা কোনো দফায় রসুলুল্লাহ যাননি, তিনি মক্কাতেই ছিলেন অত্যাচার সহ্য করে। কিন্তু যাদেরকে বেশি টার্গেট করেছিল ওরা, তাদেরকে তিনি আগে সরিয়ে দিয়েছিলেন। এই আবিসিনিয়ার হিজরতের গুরুত্ব ঐতিহাসিকরা বেশ কয়েকটা পয়েন্ট আউট করেছেন। তার মধ্যে এক নম্বর পয়েন্ট হলো, এই হিজরতের মাধ্যমে মুসলমানদের ইসলামের জন্য দেশ ত্যাগ করা, অর্থাৎ ইসলামের জন্য সব কিছু ত্যাগ করার মন মানসিকতা তৈরি হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ দিন কায়েমের প্রচেষ্টায় তারা দেশ ত্যাগ করে, এলাকা ত্যাগ করে তাদের তারা নজরানা পেশ করেছিল যে দিন কায়েমের প্রচেষ্টায় ইসলামের দাওয়াতের জন্য আমরা সব কিছু করতে প্রস্তুত। দ্বিতীয় নম্বর হলো, আবিসিনিয়া মুসলমানদের দুর্দিনের নিরাপদ আশ্রয় হিসাবে পরিগণিত হলো। বলেন সুবহানাল্লাহ। এই আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশী, তিনি কিন্তু পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন নাজ্জাশী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, নাজ্জাশীর যে দেশ আবিসিনিয়ায় যেতে অনেক সময় প্রয়োজন ছিল, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রথম সর্বপ্রথম কাবার চত্বরে বাদশাহ নাজ্জাশীর গায়েবানা জানাজা পড়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বাদশাহ নাজ্জাশীর জানাজা কাবার চত্বরে সর্বপ্রথম যে গায়েবানা গায়েবানা জানাজা হয় তা হলো বাদশাহ নাজ্জাশীর। কার জানাজা হয়? বাদশাহ নাজ্জাশীর। এবং এই নাজ্জাশীর জানাজার ইমামতি রাসূলুল্লাহ স্বয়ং করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল তার পুরস্কার, কারণ সে মুসলমানদেরকে সহযোগিতা করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তৃতীয় নম্বর হলো এই আবিসিনিয়ায় যে প্রথম এবং দ্বিতীয়বার হিজরত পরপর দুই বছর ছয়শো পনেরো আর ছয়শো ষোলো খ্রিস্টাব্দে, এই হিজরতের মাধ্যমে মুসলমানদের পরবর্তীতে মক্কা থেকে মদিনায় হিজরতের সাহস জুগিয়েছিল। পরবর্তীতে এই ঘটনা সামনে আসছে। এই যে মুসলমানেরা পরপর দুই দফায় গিয়ে আবিসিনিয়ায় সেটেল হলো, ওখানে তারা প্রসিদ্ধি লাভ করলো, দিনের দাওয়াত দিতে লাগলো। এইটা মক্কার কুরাইশরা তারা হিংসায় জ্বলে পুড়ে তারা একটা নীতি পাশ করলো। সেটা হলো কুরাইশদের বর্জন নীতি নামে আপনার প্রচলিত ছিল। কুরাইশদের বর্জন নীতি। কি নীতি? বর্জনটা কাদের? মুসলমানদের বর্জন। সেই বর্জন নীতির তিনটা পয়েন্ট। কয়টা পয়েন্ট? মানে মুসলমানদের কোনোভাবে আটকানো যাচ্ছে না দিনের দাওয়াত থেকে, বিদেশে যেও তারা দাওয়াতি কাজ করছে। এইটা কুরাইশদের কাফেরদের সহ্য হলো না। তারা তাদের দারুণ নাদোয়া নামক একটা পার্লামেন্ট ছিল। কি ছিল? দারুণ নাদোয়া। এই পার্লামেন্টে তারা তিনটা বিষয় পাশ করলো। কয়টা বিষয়? এক নম্বর হলো কুরাইশরা কেউ মুসলমানদের সাথে বৈবাহিক সম্পর্কে, বিয়া শাদী, বিবাহ বৈবাহিক সম্পর্ক সম্পর্কে আবদ্ধ হতে পারবে না, অর্থাৎ মুসলমানদেরকে কোনো কুরাইশ বিবাহ করতে পারবে না।
অর্থাৎ কুরাইশদের মধ্যে যে মুসলমান হয়ে যাবে তাকে অন্য কোনো কুরাইশ বিবাহ করবে না, তার সাথে বৈবাহিক কোনো সম্পর্ক হবে না। দুই নম্বর পয়েন্ট হলো কুরাইশরা কোনো মুসলমানদের পণ্য ক্রয় এবং তাদের নিকট বিক্রয় করবে না। দেখেন কি মারাত্মক ধারা। ইসলাম এমনি এমনি এই পর্যন্ত আসে নাই, অনেক রক্ত, অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষার মাধ্যমে আজকে এই বাংলাদেশের এই কোনায়, পৃথিবীর এক প্রান্তে বাংলাদেশে ইসলাম পৌঁছেছে। ভাইরা আমার, দ্বিতীয় নম্বর তাদের ধারা ছিল বর্জন নীতির কুরাইশদের, সেটা হলো মুসলমানদের পণ্য কিনতেও পারবেন না, মুসলমানদের পণ্য মুসলমানরা বিক্রয় করতে পারবে না। এইটা আমি রিসেন্টলি দেখলাম ভারতের এক বিজেপি নেতা, কি নেতা? বিজেপি নেতা, সে বলছে যে মুসলমানদের তো মাইরে ধরে লাভ নাই, এরা সংখ্যায় অনেক, এদের মার খাওয়ার অভ্যাস আছে, ইসলামের প্রথম যুগ থেকে এরা মার খায়। একটা কাজ করো, কোনো মুসলমানের দোকান দিয়ে কোনো হিন্দু কেনা বেচা করো না। এক বিজেপির নেতা ভারতের পশ্চিমবঙ্গে এসে বলছে, প্রকাশ্যে প্রকাশ্যে ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে বলছে যে ওদের সাথে আমাদের কোনো কেনা বেচা হবে না, ওদের কাছে বেচবো না, কিনবো না। দেখেন ওরা বাঁচে কেমনে, এই ভারতবর্ষে থাকে কেমনে মুসলমান, চিন্তা করা যায়। ওই দেখেন, মিলায় দেখেন বর্তমান মুশরিক আর সেই সময় কুরাইশদের মুশরিকের সাথে মিল আছে কিনা, তাদের নীতি এক কিনা। ভাইরা আমার, এই বাংলাদেশে যদি আপনি বাঁচতে চান, আমাদের পাশে কিন্তু আবিসিনিয়ার মতো কোনো রাষ্ট্র নাই, আছে নাকি বলেন? আমাদের পাশে সিরিয়ার কোনো মতো কোনো রাষ্ট্র আছে যারা আমাদেরকে সহযোগিতা করবে? তিন দিকে হলো মুশরিক দ্বারা বেষ্টিত, আর একদিকে বঙ্গোপসাগর। এখানে যদি আপনি বাঁচতে চান, ইমানের বলে বলিয়ান হয়ে শত্রুর সাথে মোকাবেলা করে যুদ্ধ করে আপনাকে টিকে থাকতে হবে। আপনার পলায় যাওয়ার কোনো জায়গা আছে নাকি বাংলাদেশিদের? আমি তো বলি গাজাবাসীর চাইতেও আমরা খুব কঠিন অবস্থায় আছি। গাজাবাসীর তো আশেপাশে জায়গা আছে পলানোর, আর আমাদের চতুর্দিকে মোশেক দ্বারা বেষ্টিত। কি দ্বারা বেষ্টিত? তারা আমাদেরকে সহযোগিতা করবে না। তারা কতটা মোশেকরা কতটা কতটা মারাত্মক হতে পারে দেখেন। আমার দেশে দেখেন লক্ষ লক্ষ রোহিঙ্গারা আশ্রয় নিয়েছে না? আমাদের সরকার, সেই সময় সরকার, বর্তমান সরকার, সামনে যারা আসবে এদেরকে কি সাগরে ফেলে দিবে বলেন? প্রচেষ্টা চলছে কূটনৈতিকভাবে আলোচনা করে তাদের দেশে ফেরত দেওয়া যায় কিনা। কিন্তু ভারতের মধ্যে কয়েকটা রোহিঙ্গা, কয়েকশো রোহিঙ্গা ঢুকেছিল। মোশেকরা যাতে কত কত মারাত্মক হতে পারে তার একটা প্রমাণ আমি দেই। ভারতীয় নৌ নৌবাহিনী ওই রোহিঙ্গাদেরকে ধরে ধরে, জাহাজে ধরে ধরে গভীর সমুদ্রে পানির মধ্যে ফেলে দিছে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। কত মারাত্মক এবং কত ওরা কত হিংস্র হতে পারে। একটা মানুষ তোর দেশে গেছে আশ্রয় নেওয়ার জন্য, তুই তাদেরকে ধরে সমুদ্রে, তুই বাংলাদেশে ঢুকাই দিতিস অথবা আবার সেই মায়ানমারের মধ্যে ঢুকাই দিতিস, গভীর সমুদ্রের মধ্যে তাকে ছেড়ে দেওয়া হলো, ফেলে দেওয়া হলো। ওই মানুষগুলো দুনিয়া থেকে বিদায় নিল না। এইভাবে হত্যা, মানুষ হত্যা করার অধিকার ভারতকে কে দিয়েছে বলেন? এই অধিকার কে দিয়েছে? ভাইরা আমার, আল্লাহ পাক আমাদের সকলকে এই মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে বাঁচার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তৃতীয় নম্বর যে আইন পাশ করা হলো তৃতীয় নম্বর, কোরাইশরা মুসলমানদের বিরুদ্ধে যে আইন পাশ করলো তা হলো মুসলমানদের সাথে সকল প্রকার সামাজিক আদান প্রদান, আলাপ আলোচনা বন্ধ থাকবে। তার মানে মুসলমানদের এই তিনটা নীতি বাস্তবায়ন, মুসলমানদের বিরুদ্ধে এই তিনটা নীতি বাস্তবায়ন করে মুসলমানদেরকে এক ঘরে করে দেওয়া হলো। কি করে দেওয়া হলো? এক ঘরে করে দেওয়া হলো। পক্ষান্তরে কি ঘটলো? এর ফলাফল হলো মুসলমান মুসলমান অর্থাৎ রসুলুল্লাহর সাহাবীদেরকে নিয়ে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ আর মক্কার মূল কেন্দ্রে থাকতে পারল না। তারা শিয়াবে আবু তালেব যাকে বলা হয় বা আবু তালেব নামক পর্বত্য উপত্যকায় তারা আশ্রয় গ্রহণ করলো, যেখানে কোনো ফসল নাই, কোনো খাবার নাই, খেজুরের বাগান নাই। পক্ষান্তরে কি হলো? কি কষ্ট! তিনটা বছর তারা ছিল। কয় বছর? এই শিয়াবে আবু তালেব একটা অঘোষিত জেলখানা ছিল, এখান থেকে মুসলমানরা বাইরে বের হতে পারতো না। এই তিন দফা আইন বাস্তবায়নের পর, আমার সময় নেই, এক মিনিট আমি শেষ করে দেবো। কি ঘটলো এটা বলে আমি শেষ করে দেবো, এরপরে ধারাবাহিকভাবে সামনে জুমা আলোচনা হবে। এক নম্বর হলো, প্রথম বছর মুসলমানদের যে বকরি আর ছাগল ছিল এই খেয়ে মুসলমানরা বাঁচতে পারলো এক বছর। কয় বছর? এরপরে বকরি শেষ হয়ে গেল, থাকলো হলো শুকনা চামড়া। আমরা তো এখন ছাগলের চামড়া ছুঁড়ে ফেলে দিই, কোনো দাম নাই, ডাস্টবিনের মধ্যে ফেলে দিই, গর্ত করে পুঁতে রাখি। আর বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলামের জন্য, ইসলামের দাওয়াতের জন্য একটা বছর, পুরো একটা বছর, অর্থাৎ শিয়াবে আবু তালেবের দ্বিতীয় বছর, পুরো বছরটা ছাগলের চামড়া, শুকনো চামড়া পানি দিয়ে ভিজায় ভিজায় খাইছে। সেই চামড়াও দ্বিতীয় বছর শেষ হয়ে গেল। তৃতীয় বছর মুসলমানেরা ছাগল নাই, ছাগলের চামড়া নাই, কোনো খাবার নাই, খেজুর নাই, কিচ্ছু নাই। মুসলমানেরা পাহাড়িয়া গাছ, গাছের পাতা খাওয়া শুরু করলো এবং মুসলমানদের যেটা মল সেটা ছাগলের মলের মতো হয়ে গেল। তাফসিরের মধ্যে এসেছে, সিরাতের মধ্যে আসছে। তিনটা বছর এই অবর্ণনীয় কষ্ট স্বীকার করার পরে হিশাম ইবনে আমরের প্রচেষ্টায় মুসলমানেরা এই বন্দি দশা থেকে মুক্ত হয়ে আবার মক্কার মধ্যে প্রবেশ করতে পারলো। তিনটা বছর বিশ্ব নবী জেল কেটেছেন। কয়টা বছর? তিনটা বছর সাহাবীদেরকে নিয়ে। আমার ভাইরা, ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা আমুল হুজান অর্থাৎ রসুলুল্লাহর কষ্টের বছর এর উপর আলোচনা হবে। এরপর বিস্তারিত রসুলুল্লাহর প্রত্যেকটা জীবনের পাঠ আমাদের জন্য শিক্ষা, আমাদের জন্য সুপথ, সুপথকে বাতলিয়ে দেয়, ইসলামের জন্য কষ্ট স্বীকার করতে শেখায়, দিন কায়েমের প্রচেষ্টা আমাদেরকে উজ্জীবিত করে। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সকলকে বিশ্বনবীর জীবনী থেকে শিক্ষা গ্রহণ করে দিন কায়েমের প্রচেষ্টায় সামিল হওয়ার তৌফিক।